দেশের জাতীয় প্রতিরক্ষা ও নাগরিক আত্মরক্ষার সক্ষমতা জোরদারে তরুণ তরুণীদের জন্য নতুন এক বড় উদ্যোগ নিয়েছে সরকার। প্রাথমিকভাবে প্রায় নয় হাজার তরুণ তরুণীকে কারাতে এবং আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ দেওয়া হবে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এই গুরুত্বপূর্ণ তথ্যটি নিশ্চিত করেছেন। গত সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি জানান, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী মোট আট হাজার আটশো পঞ্চাশ জন তরুণ তরুণীকে এই প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য হল দেশের তরুণ সমাজকে আরও দক্ষ, সচেতন ও আত্মনির্ভরশীল করে তোলা এবং জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থার ভিত্তি মজবুত করা। প্রশিক্ষণার্থীরা কারাতে, জুডো, তাইকোয়ান্ডো এবং আগ্নেয়াস্ত্র ব্যবহারের মতো গুরুত্বপূর্ণ আত্মরক্ষামূলক বিষয় হাতে কলমে শিক্ষা লাভ করবেন। প্রাথমিকভাবে দেশের ষাটটি প্রশিক্ষণ কেন্দ্রে এই কার্যক্রম শুরু হতে যাচ্ছে। উপদেষ্টা তার পোস্টে জানান, এই ষাটটি কেন্দ্রে মোট আট হাজার আটশো পঞ্চাশ জনকে প্রশিক্ষণ দেওয়া হবে। এর মধ্যে যুব নারীদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, যা শুধুমাত্র ঢাকা বিকেএসপিতে হবে। জানা গেছে, পনেরো দিনব্যাপী এই প্রশিক্ষণ কার্যক্রম আগামী বাইশ নভেম্বর থেকে শুরু হতে পারে। আগ্রহী আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী শারীরিক ও মানসিকভাবে সক্ষম তরুণ তরুণীরা গত সতেরোই অক্টোবর থেকে অনলাইনে আবেদন করতে পারছেন। এই উদ্যোগকে বিশেষজ্ঞরা অত্যন্ত সময়োপযোগী বলে মনে করছেন। তাদের মতে, আত্মরক্ষামূলক প্রশিক্ষণের পাশাপাশি আগ্নেয়াস্ত্রের প্রাথমিক ধারণা ও ব্যবহার শেখার মাধ্যমে তরুণ সমাজ যে কোনো জরুরি পরিস্থিতিতে নিজেদের এবং দেশকে সুরক্ষিত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। এটি শুধু আত্মরক্ষাই নয়, দেশের প্রতি তাদের দায়িত্ববোধও বাড়াবে। জাতীয় প্রতিরক্ষা জোরদারে তরুণ তরুণীদের এই প্রশিক্ষণ কতটা কার্যকর হবে তা সময়ই বলে দেবে। তবে দেশের যুব সমাজকে সুশৃঙ্খল ও আত্মবিশ্বাসী করে তুলতে এটি একটি প্রশংসনীয় উদ্যোগ, তা বলাই বাহুল্য। এখন এই কার্যক্রমের সফল বাস্তবায়নের দিকে তাকিয়ে আছে দেশবাসী।